আপনারা দেখছেন মুঠোফোন বার্তা সেই খবর। আজকেও আবার চাকদার মা বোনেরা গর্জে উঠেছে। দেখুন, কাতারে কাতারে মা বোনেরা রাস্তায় নেমেছে। সবার মুখে একটাই কথা, we want justice. এই মুহূর্তে চাকদা হসপিটাল থেকে মিছিল শুরু হয়ে চাকদা থানা পরিক্রমা করছে। মুঠোফোন বার্তা আমরা সেই খবর সম্প্রচার করছি। আচ্ছা দিদিভাই, আপনি এই মিছিলে কেন এসছেন?
আজকে আমাদের একটাই কথা, বিনা শর্ত, বিনা আমরা কিচ্ছু জানি না, একটাই কথা জানি, আমাদের জাস্টিস চাই। প্রত্যেকটা অপরাধীর বিচার হবে এবং যতক্ষণ না বিচার হবে, বিচার না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন ছাড়বো না।
আপনি কি আপনার কি মনে হচ্ছে সব আসামি ধরা, সব অভিযুক্তরা ধরা পড়বে?
সব সব করতে হবে, এটা আমাদের দাবি, নাহলে আমরা এই আন্দোলন থামাবো না। আমরা এখানে আছি, এই আন্দোলন এখানে এভাবেই চলবে।